জনতা ব্যাংক কসবা শাখার হীরক জয়ন্তী উদযাপন, কেক কেটে অতিথিদের ফুল দিয়ে বরণ। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার ঐতিহ্যবাহী আর্থিক প্রতিষ্ঠান জনতা ব্যাংক পিএলসির কসবা শাখার হীরক জয়ন্তী অর্থাৎ ষাটতম প্রতিষ্ঠা বার্ষিকী আজ সোমবার বিকেলে যথাযোগ্য মর্যাদায় উদযাপন করা হয়েছে। শাখা প্রাঙ্গণে আয়োজিত বর্ণাঢ্য এই অনুষ্ঠানে কেক কেটে এবং অতিথিদের ফুল দিয়ে বরণ করে দিবসটি সূচনা করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শাখার ব্যবস্থাপক মোহাম্মদ মিজানুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা উপজেলা কৃষি কর্মকর্তা হাজেরা বেগম, ইসলামী ব্যাংকের কসবা শাখার ব্যবস্থাপক আব্দুর কায়ুম, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ব্যবস্থাপক মোহাম্মদ মিজানুল হক, কসবা মহিলা কলেজের অধ্যক্ষ মোহাম্মদ তাসলিম মিয়া, আরেবাড়ি ইসলামিয়া কামিল মাদ্রাসার সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ শেখ মোহাম্মদ কামাল উদ্দিন, কুটি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আনোয়ার হোসেন, রামপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আবু আক্কাস, ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাদাত হোসেন, দৈনিক যুগান্তরের ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি মোহাম্মদ সৌরভ হোসেন, কুটি ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা কাজী তাইজউদ্দিন এবং কসবা প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক নেপাল চন্দ্র সাহা। এ সময় আরও উপস্থিত ছিলেন জনতা ব্যাংকের সহকারী ব্যবস্থাপক মোহাম্মদ আব্দুস সালাম, ব্যাংকের কর্মকর্তা, স্থানীয় ব্যবসায়ী, গ্রাহক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে অতিথিরা বলেন, ছ দশক ধরে জনতা ব্যাংক কসবা শাখা যে নিরলসভাবে গ্রাহক সেবা দিয়ে যাচ্ছে তা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। জনতার অর্থনীতিকে শক্ত ভিতের উপর দাঁড় করাতে এ শাখার অবদান গুরুত্বপূর্ণ। ভবিষ্যতেও এই ধারা অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করেন বক্তারা। পুরো অনুষ্ঠানটি প্রাণবন্ত ও উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয়। সালদা news desk.